তো আমরা একটু ঘুরতে যাব আজকে সানডে বলে, তো রেডি হয়ে নিয়েছি। তো ঘর দুয়ার যেভাবে ছিল ওইভাবে আছে, তো ঘর দুয়ার পরিষ্কার করা হয়নি, খালি ঠাকুর দিয়েছি। তো হঠাৎ করে প্ল্যান হয়েছে মামা শ্বশুরের বাড়িতে যাব, তো তোমরা দেখতে থাকবে, তো স্কিপ না করবে, ঠিক আছে? তো দেখবে গ্রামের বাড়ি কেমন হয়। তো তোমাদের সাথে ভিডিওটা আমি lifestyle.
To my channel Priyanka
আজকে তোমাদের সাথে নিউ ব্লগ শেয়ার করতে এলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা প্ল্যানিং হয়েছিল, তো সারপ্রাইজ দিয়েছে আমার বর। তো মামা শ্বশুর যাবে বলে, মামা শ্বশুরের বাড়িতে যাবে বলে, তো ওর মামা বাড়ি হয়। তো আমরা হঠাৎ করে রেডি হয়ে নিলাম, তোমাদেরকে শেয়ার করে নিব, তাই একটু ভিডিওটা করে নিলাম। তো আমরা বেরোবো ওখানে। হয়ে গেছে স্বপ্ন,
চলো বিলাইটা শুয়ে আছে, আরাম করছে ঠান্ডার মধ্যে।
তো আমরা বেরিয়ে পড়ছি এখন।
গাড়ি ভালো।
তো সবাই বসে গেছে এখানে, ছেলেও বসে গেছে, তো ও গাড়ি চালাবে, আমরা এখানে বেরিয়ে পড়ছি।
ছেলে ওখানে মোবাইল দেখছে,
হ্যাঁ, ছেলে এখানে কি দেখছে?
মোবাইল
আচ্ছা, তো আমরা নতুন রাস্তা দিয়ে যাব আজকে।
ওখানে।
এই মরা এই নদীটা কি ইয়ে গিয়া পাইছে না? গিয়া বলে লাগে তো পাইছে না।
তেজপুরে মামাবাড়ি থেকে এখানে যাওয়ার রাস্তাগুলো পুরো শর্টকাট হয়ে গেছে, তো এখন আমরা শর্টকাট রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা। তো রাস্তা খুব সুন্দর করেছে, হাইওয়ে রাস্তা, খুব ভালো লেগেছে রাস্তা। রাস্তার ভিউটা খুবই সুন্দর। এখন আমরা পৌঁছে যাব। বাড়ি পৌঁছে গেছি।
না তো
এই ওই যে ওই যে মামা বাড়ি, হ্যাঁ দেখো।
পচে নাই।
তো বাবা শ্বশুর বাড়ি পেয়ে খুব খুশি হয়ে গেছে।
যাও।
তো দেখো আগেই চলে যাচ্ছে। তো গ্রামের বাড়ি তো খুবই ভালো লাগে, আমি তো খুবই ভালোবাসি এই মামা বাড়িতে। তোমরা হয়তো আরেকবার ভিডিও আমার দেখেছো, খুবই ভালো লেগেছে। তো দেখো আমি খুব খুশিতে কেমন করছি। তো এখানে বোন চলে আসবে, দেখো
না, খুব খুশি লাগে, ভালো লাগে খুব আমার জায়গাটা। দেখো এখানে নদ পুষ্কুনি ছিল, এদিকেও পুষ্কুনি ছিল, কিন্তু ওরা
এগুলা এগুলা দেখো,
এই যে আমার বাবা ভাত খাইতেছে, ছোট বাবা।
খাও, মুখের বাতি শেষ হয় না, ঝগড়া করবো করে গিয়ে। আমি এখনে আমার আরেক মামার ঘরে বসে আছি। গ্রামে খুব গরম লাগছে, কেন জানি না, আজকে খুব গরম লাগছে। তো রৌদ্র বলে তো বাইরে মাঠে যেতে পারছি না, তো একটু এই মামার ঘরে বসে আছি। নতুন পাকা ঘর উঠিয়েছে, নতুন ঘরে বসে আছি।
খুব গরম, এই রুমটার মধ্যে একটু ঠান্ডা আছে, তাই একটু এসে বসলাম। ছোট মামার ঘরে একটু, মেজো মামার ঘরে একটু ভাত খেয়ে আসলাম। ঘরের থেকে আমি রুটি খেয়ে এসেছিলাম, তো ওখানে মামি বলল যে একটু ভাত খেয়ে নাও, তারপরে দুপুরবেলা ভাত খাবে। তো আমরা এখানে এখানে বসে বসে গল্প করব আমার বোন আর আমরা মিলে। তো দেখতে থাকো ভিডিওটা। এটা মামিদের মাঠ, এই একটা মামি, এই মামি ঘরে নাই, এই মামির ঘরেই আমরা আসি। তো দেখো এটা ওদের কুয়ো, পাত কুয়ো। তো ওদের ঘরে মুরগিও আছে দেখো।
এই বোতলটা উঠায় না, আমার উঠায় না।
চলো চলো ওদিকে ঘুরে চলো, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ, এখন আমরা পাথারে যাব।
ব্লগ ভিডিও হচ্ছে, বড় ইউটিউবার পাগল।
মামিদের একটু কালী মন্দির আছে, তো এখানে আমি প্রণাম করে নিলাম।
কি পারস, কি পারস?
বলো বলো ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ ভিডিও ভিডিও কর। এই যে লেবু, মামার বাড়ি লেবুর গাছ হ্যাঁ এই যে।
পাকছে?
আর কইব না, আর তো নাই।
আরো
এই গাছটার মধ্যে আছে,
সবগুলা তুলিস না, নাই কচিগুলা।
ঘরে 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 ব্যাগের মধ্যে
কটা ছিড়ছ?
চারটা,
চারটে আসলো।
চারটাই পেয়েছি। তো সবাই মিলে আমরা মাঠে বসে আছি। তো দেখো কি ভালো লাগে মাঠে বসতে থাকতে।
কালা কালা দেখতেছে।
ওই তো মামা বাড়ি।
ওই যে ওই যে ওই যে ওই যে।
কোনখানে? মামা বাড়িতে গরু আছে, তাই গরু নিয়ে যাচ্ছে আমার বোন।
গরু নিয়ে যাচ্ছি গাইস।
দেখো শাড়ি পরে রিলস বানিয়ে নিয়েছে। তো আমিও কতগুলো রিলস বানিয়েছি, বানানোর পরে তারপরে বললো চলো গরু নিয়ে ঘরে চলে যাই। তারপরে এখন এই যে গরু নিয়ে ঘরে চলে যাচ্ছি, এখন চলে যাব হয়তো। আমার বড় চলে এসেছে, কিছু কাজের জন্য গেছিলো বাইরে আমাদেরকে রেখে। তো এখানে
তো গাইস কমেন্ট করে জানাও শাড়ি পরেছি কিরকম লাগছে।
ওই যে আমার বোন বলেছে কমেন্ট করে জানো কেমন লেগেছে শাড়ি পরে। এটা আমার মামাতো বোন হয়।
এদিক দিয়ে হয়।
মামা কাজের থেকে আসার পর আমরা শশা মেখে খেয়ে নিয়েছি সবাই মিলে। দেখো এখন চা খাবো, সন্ধ্যা হয়ে গেছে। তো মামি চা বানাচ্ছে। তো এটা আমার দেওর, ছোট দেওর।
হাই।
তো ওকে তো চিনোই।
চিনি না, চিনি না।
মামি এখন রান্না বাড়া করে নিয়েছে, তো বললো যে রাত্রে করে খেয়ে দে তারপরে তোমরা বেরোবে। তো মামা মামি মাংস বানিয়ে নিয়েছে, তো আমরা রাত্রেবেলা ভাত টাত খেয়ে বেরিয়ে যাব। তো দেখো মামি কি সুন্দর করে রান্না বাড়া করছে। তো আজকে আমরা খেয়ে দিয়ে এখানে রাত্র করে ঘরে আসতে দেরি হবে বলে আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এলাম। তো মিশন চাইলেই পৌঁছে গেছি, তো এখন আমরা ঘর পৌঁছে যাব। তো আমরা ঘরে চলে এসেছি, তো ড্রেস ছেড়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তো ও বিছানা করছে, বিছানা করবে এখন। তো হাত পা ধুয়ে টুয়ে এখানে ঘুমিয়ে যাব। তো রাত বাজে এখানে পৌনে বারোটা, পৌনে বারোটায় এসে পৌঁছেছি। তো এখন আমরা ঘুমাবো। এখানেই ভিডিওটা এন্ড করব। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। Bye, good night. তো আমরা ঘরে চলে এসেছি, তো ড্রেস ছেড়ে নিয়েছি, এখন আমরা ঘুমাবো। তো ও বিছানা করছে, বিছানা করবে এখন। তো হাত পা ধুয়ে টুয়ে এখানে ঘুমিয়ে যাব। তো রাত বাজে এখানে পৌনে বারোটা, পৌনে বারোটায় এসে পৌঁছেছি। তো এখন আমরা ঘুমাবো। এখানেই ভিডিওটা এন্ড করব। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। Bye, good night.